স্মৃতি মেনে 18ই অগস্ট পালিত হয় নদিয়ার স্বাধীনতা দিবস। 18ই অগস্ট নদিয়ায় ওড়ে তেরঙ্গা জাতীয় পতাকা। যে অংশগুলি প্রথমে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়, সেসব অঞ্চলের মানুষ এখনও স্বাধীনতা দিবস মানেন 18ই অগস্টকে। শিবনিবাস, রানাঘাট বা শান্তিপুরের মতো জায়গায় দিনটি যথোচিত মর্যাদার সঙ্গে পালিত হয়। আজ সকাল ঠিক 9টায় রানাঘাট চূর্ণী নদীর তীরে তটিনীতে ইতিহাসবিদ ডক্টর তাপস বন্দ্যোপাধ্যায় জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করেন। Byte. Bureau report, The News Express.
18ই August অবধি, মানে 17ই আগস্ট রাত্রি অবধি আমরা আমাদের জেলা কালেক্টর ভবনে, আমাদের যারা এখনো বেঁচে আছেন তারা বলছেন আর কি, কালেক্টর ভবনে পাকিস্তানের পতাকাই কিন্তু উঠছিল। একটা উৎকণ্ঠার মধ্যে যাচ্ছিল যে আমরা ভারতবাসী না আমরা পাকিস্তানি। এমনকি সেই সময় যারা সম্ভ্রান্ত ছিলেন, এখানে যাদের প্রচুর সম্পত্তি, তারা একটা দ্বিধায় পড়েছিলেন যে আমরা কি ভারতবর্ষে আমরা যাব, মানে তখন তো এটা পাকিস্তান, মানে ভারতবর্ষে কি আমরা তাহলে এখানকার জমি জমা সব আমরা ছেড়ে দিয়ে আমরা কি ভারতবর্ষে যাব, না আমরা এখানেই থাকবো পাকিস্তানি হিসাবে? 3 দিন দোলা চলার পর অবশেষে 18ই আগস্ট, এর আরও ইতিহাস আছে, আমাদের এখানে শক্তিপদ স্যার আছেন, রাধাগোবিন্দ স্যার আছেন, অতটি বিস্তারিতভাবে যাচ্ছি না। পাকিস্তানি সেনারা কিন্তু শেষমেশ কালেক্টরেটের দখল কিন্তু ছাড়তে চাননি। পাকিস্তানি পতাকা কিন্তু নামাতে ওনারা দিচ্ছিলেন না। শেষমেশ ভারতীয় পুলিশ এসে পাকিস্তানি সেনাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে কবজায় নিয়ে
আমরা রক্তদান শিবির করেছি এবং 17ই আগস্ট বসে আঁকো প্রতিযোগিতা আমরা
বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা।